তুমি আবারও খালি জায়গার মধ্যে নামাইতাছো, তুমি সব সময় খালি খালি জায়গার মধ্যে নামাও। আল্লাহ, আমি পানিতে পড়ে যাইতেছি গা, তোমার লাগে আমি পানিতে পড়ছি, তুমি আমার পানিতে নামাই দিছো।
হ্যাঁ নবরি, আমি কি তোরে পানির মধ্যে নামাইছি? আমারে দেখ, আমি আমি তো ঠিক জায়গার মধ্যেই নামছি, তুই আনফলো করে নামলি কি লেগিয়া?
আনফলো আবার কি?
আনফলো আবার কি নবরি, এরকম দুর্বল প্লেয়ারের মতো কথাবার্তা কস দেখে আমার খালি শায়েরি মনে পড়ে। এখন একটা শায়েরি কমু, আনফলো করে যখন নাইমা যাস গা থায় না তোর কোনো হুশ। কিরে ওয়া ওয়া কইতি না?
না, এখন কইতে মন চাইতেছে না।
আচ্ছা তোর কয়া লাগবো না, আমারটা আমি কইবার পারি। আনফলো কইরা যখন নাইমা যাস গা থায় না তোর কোনো হুশ। আরে আনফলো কইরা যখন নাইমা যাস গা থায় না তোর কোনো হুশ, এখন যায় পড়ছস পানির মধ্যে, এটা কি আমার দোষ? কই তুই আয়স না কিরে লেগিয়া?
কেমনে আমু আমি এই জায়গায় বাইচে গেছি?
কেমনে আমু আমি এই জায়গায় বাইজা গেছি? আবার তুই নেকামি শুরু করছস। এই জায়গায় কি বাজার জায়গা? তুই ওই দিকে ফিরা দৌড়াইতাছস কে লেগে? এই সোজা দৌড়া, দেওয়ালের দিকে তুই দৌড়াইতাছস তাহলে তো বাঁচবি। এই দিকে দৌড়া, এই দিকে, এই সোজা সুজি যা, তাইলে আর কিছু হইতো না, ছুটে যাবি গিয়া।
হ্যাঁ।
দেখ তো কথা হনে নাকি? এই তুই কথা শুনতাছস না? এখন কিন্তু কানে কোনে দেবো, কানে কোনে একটু এইদিকে ইয়া উপরের দিকে দৌড় দেও।
আরে সত্যি তো ছুইটা গেছি গা, আবার আমি বাইচে গেছি। কি পচা জায়গার মধ্যে নিয়ে আইছো, শুধু আমি বাইচে যাই গা, আবার ওই জায়গায় বাইচে গেছি, আমি বের হইতে পারতেছি না।
দেখ নবরি, তুই এদিক দিয়ে এত জায়গা, তুই তুই এটার ভিতর দিয়া যাইবি গিয়ে লেগে? আবার কস বাইজা গেছি বাইজা গেছি, এনে ব বইয়া এদিকে আয়া পর, আর বইলে আইতে পারবি এদিক দিয়া।
বইলে আইতে পারমু?
ও আইতে পারবি, আয় আয়। তোর লেগে যে কে লেগে গেম খেলতে আয়, একদম জ্বালায়া কাজ তুই আমারে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি একটু গেম খেলে আর শান্তি পাই না, একটু শান্তিও পাই না। তোর যখন গেমের মধ্যে লয়ে একটু শান্তিও পাই না। আচ্ছা সামনে বাক্স আছে, দেখি বালা গান টান পাই নাকি এটার থেকে। কিরে এই তুই আমার গান নিলি কে লেগে? গান দে।
না, দিতাম না।
তুই গান দিতি না, তোর গারে দিব। আরে তুমি হিরোইকে উঠছো না, তুমি যদি আমার গান নেও গা তাহলে তোমার গেরে না হিরোইক থেকে নামাই দিব।
গান নিলে হিরোইক থেকে নামায় দেয় কে লিগা?
আরে এটাও জানো না, ওই বাক্স আমি খুলছি না, ওই বাক্স থেকে যদি তুমি গান নাও গেরে নাই মনে করো তোমার লুট চোর মনে করবো, বুঝছো? লুট চোর মনে করে তোমার নামাই দিব।
আচ্ছা তাহলে দাঁড়াও দাঁড়াও, একটা কথা হই না যাও।
এখন আবার কি হইছে? সারাদিন খালি ডাকাটা কি করস, কি হইছে ক?
আচ্ছা তুমি আগে কও, তুমি খালি জায়গার মধ্যে নিয়ে এসো কে লিগা?
আর এটাও জানো না, এই খালি জায়গার মধ্যে তো তোমার নিয়ে করমু।
শয়তান ফসা বেটা, খালি ফসা ফসা কথা কয়।
হ্যাঁ নবরি, আমি আবার কখন পচা কথা কইলাম? আমি তো র্যাঙ্ক পুশ করার কথা কইছি।
Women.
মারতেছে মারতেছে, এনিমি মারতেছে।
কি কও তোমারে মারতাছে? আরে তুমি চিন্তা করো না, তোমারে মারতো না, সামনাসামনি আয়া তখন দেখবো তুমি ফোর রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড, তখন মনে করো তোমারে মারা বাদ দিয়ে দিত।
তুমি কচুর রুবেল, তোমারে কেউ ওই চিনে না, এই যে আমারে মাইরা দিছে।
তুই আবারও আমার কচুর রুবেল কস, এই বারমুডা ম্যাপের মধ্যে কত সম্মান আমার, তুই এটা জানস আমার কত সম্মান। এই বেটা মারছস কে লেগে আছে? দেখছস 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 আমার বেলে চিনে না, আমার কত সম্মান, তোরে চিনে না, আমারে চিনে ঠিকই, আমার কত সম্মান, আমার দিকে উঠবোস করতেছে।
এখন আমারে ভালো গান দেও।
এই তুই আবারও ভালো গান ভালো গান করতেছস, তোরে ব্লু জোনে নিয়ে আইছি কে লেগে? এই জায়গায় তো ভালো গানের অভাব নাই, খুঁজা দেখা যা।
না, তুমি দিবা, তুমি আমার এখন ভালো গান দিবা।
আচ্ছা যা, ভালো গান ভালো গান যে করস, আমার নিচে একটা আছে, ওইটা নিবি?
শয়তান ফসা বেটা, খালি ফসা ফসা কথা কয়, খালি খারাপ খারাপ কথা কয়।
আরে আমি তোরে খারাপ কথা কই কইলাম, এই যে নিচে একটা গান পড়ে রইছে এটার কথা কইছি।
এই তুই তুই আমার দুইবার পচা বেটা কইছস, দুই দুইবার তুই আমার পচা বেটা কইছস, তোর এত বড় ক্ষমতা, এত বড় সাহস তোর। আমি বললাম pro rubel vai, তুই আমার পচা বেটা কস। ওর যে কেমনে মারি, ওর তো ড্রপ দিয়ে মারা যাইতো না, ড্রপ ড্রপ এখন চিন্তা লাগছে, ড্রপের কাছে গেলে মরে যা লাগে। আচ্ছা মাইকটা এই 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 আচ্ছা না আইও, আমরা এই যে সেফ জোনে থেকে ওই যে পিকের দিকে যাই, দেখি তোমার কেমনে আর কি মারা যায়। ইয়া মানে ইয়া সামনের দিকে যাই। আবার তুমি ডাকো গিয়ে লেগে, আরে বন্ধু তোমার আবার কি যে ডাকো গিয়ে লেগে কও
আরে আমার মারতেছে, আবারও মারতেছে।
কি তোমার আবারও মারতাছে? কোন এনিমিটা তোমারে মারে, কোন এনিমিটা তোমারে মারে? আর ও কি জানে না তুমি যে pro rubel ভাইয়ের গার্লফ্রেন্ড? আর তুমি একবার খালি আমার পরিচয়টা দাও, আমার কথা একবার খালি কও যে তুমি pro rubel ভাইয়ের গার্লফ্রেন্ড, দাও মারা বাদ দিয়ে দিব।
এই এনিমি, আমি কিন্তু pro rubel, তোমার নাম কইছে একদম মাইরাই দিছে আমারে।
মারছে ও মনে হয় আমারে চিনবার পারে না, এর কি তোমারে মাইরা লাইছে, বুঝছো?
হ, এখন তাইলে আমারে রিভাইভ করো।
রিভাইভ করবো, একটা শর্ত আছে, একটা প্রশ্ন করবো, যদি সঠিক উত্তর দিতে পারো তাইলে তোমারে রিভাইভ করবো।
কি সত্য করো?
প্রশ্নটা একদম সহজই, তুমি কও একশোতে এক বাদ দিলে কত থাকে?
এটা তো সবাই জানে, নিরানব্বই।
হ্যাঁ নবরি হয় না, একশোতে এক বাদ দিলে ডাবল জিরো থাকে।
কেমনে?
এক জায়গায় একশো এক, তারপর সামনে থেকে এক বাদ দিয়ে দে, দেখবি যে দুইটা শূন্য পড়ে থাকবো। আচ্ছা যা, তুই সঠিক উত্তর দিতে পারস নাই তাও তোর রিভাইভ করে দিতেছি। আমি তো এতটা পাশান না, আমার মনে একটু হইলো দয়াময় আছে। যা, তাও তোর এত কিছুর পরও আমি তোর রিভাইভ করে দিতেছি।
না না না, এখন তুমি আমারে রিভাইভ করো না, এখন আমি স্টার জলসার নাটক দেখতে যামু।
কানে কোনে দিব নবরি, কানে কোনে? তুই গেম খেলতে নাটকের নাম লস, তোর এত বড় সাহস গেম খেলতে তুই নাটক দেখবি কস?
আচ্ছা যাও, আর নাটক দেখতাম না।
দেখতি না মানে দেখতি না কি লেগে? হ্যাঁ মাইয়া মানুষ স্টার জলসা নাটক দেখবি না তো কি দেখবি? পোলাগো মতো জনি সিং এর ভিডিও দেখবি?
আচ্ছা যাও, বেশি বেশি নাটক দেখমু।
বেশি বেশি নাটক দেখবি মানে বেশি বেশি নাটক তোরে কে দেখতে কইছে? বেশি বেশি নাটক দেখলে না অল্প দিনে তোর চোখ নষ্ট হয়ে যাইবো কা।
আচ্ছা যাও তাইলে অল্প অল্প দেখমু।
অল্প অল্প দেখবি মানে অল্প অল্প দেখবি কি এর লেগে? হ্যাঁ অল্প অল্প দেখতি কি এর লেগে? অল্প অল্প দেখলে তুই নাটকের কিছু বুঝবার পারবি?
আবারও তুমি আমারে কথা জালে ফাঁসাইতাছো, এখন কিন্তু আমি কাইন্দা দিমু।
এ আয় না, কানবা কি লেগে? কান্দাগাড়ি করো না, আমি কি তোমার কান্দাইবার চাই আর আমি কি তোমার জ্বালাইবার চাই? তোরে একটা কারণে আমি জ্বালাইতেছি, তুই অন্য পোলার লগে গেছিলি গা, অন্য পোলার লগে যাস গা তুই। আর একটু আগে যে তুই মরলি ওই পোলায় তোরে বাঁচাইতে পারলো না।
বাঁচাইবো কি, ওইটাই তো আমারে মারছে।
এখন তোর এই দশা দেখে আমার আরো একটা শায়রি মনে পড়ছে, শায়রিটা মনোযোগ দিয়ে হন তাইলে। আরে যতই তুই অন্য পোলার লগে যাস গা, আমার মতো বারবার রিভাইভ করবো এমন কেউ নাই। আরে নবরি, যতই তুই অন্য পোলার লগে যাস গা, আমার মতো বারবার তোরে রিভাইভ করবো এমন কেউ নাই। আর এর লাগি তো জাতি আমারে ভালোবাসা ডাকে pro rubel vai.
এখন আমিও একটা শায়রি কমু।
আচ্ছা ক হুনি কি শায়রি কইবি?
আমি স্টার জলসার নাটক দেখতে চাইছিলাম, রিভাইভ করতে করছিলাম তোমারে মানা। আরে আমি স্টার জলসার নাটক দেখতে চাইছিলাম, রিভাইভ করতে করছিলাম তোমারে মানা। তুমি যে তোমার র্যাঙ্ক বাঁচানোর লাগে আমার রিভাইভ করছো, এটা আমার ভালো কইরাই আছে জানা।